বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষের জ্ঞান বৃদ্ধি করতে অমৃত ইন্টার্নশিপের উদ্যোগ। আইপিএল ফাউন্ডেশনের উদ্যোগে অমৃত ইন্টার্নশিপের আয়োজন করা হয় পুরুলিয়ার সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের নিয়ে। বিগত 3 মাস ধরে চলে এই অনুষ্ঠান। 54 জন ছাত্রছাত্রী এই ইন্টার্নশিপে অংশগ্রহণ করেন।
এই ইন্টার্নশিপ প্রোগ্রামটা শুরু হয়েছিল ডিসেম্বর মাস 2024-এ এবং এর মূল উদ্দেশ্য হলো যে পুরুলিয়া জেলায় যে ফার্টাইল এগ্রিকালচারাল ল্যান্ড আছে সেটার প্রপার ইউটিলাইজেশন এবং তার একটা অ্যাওয়ারনেস থ্রু প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, মানে ইন্টার্নশিপ। সেই ইন্টার্নশিপে একটা মেলবন্ধন হয়েছে, যেটা আমি আমার বক্তব্যে বলেছি, যেখানে আমাদের ছাত্রছাত্রী, আমাদের অধ্যাপক এবং অফিসার এবং তার সঙ্গে যে আমাদের চাষিরা রয়েছেন বিভিন্ন জেলার বিভিন্ন, মানে জেলার বিভিন্ন জায়গায়, তাদের একটা মেলবন্ধন থ্রু ইন্টার্নশিপ প্রোগ্রাম। আর মূল উদ্দেশ্য হলো এগ্রিকালচারটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং মানুষের কী করে উপকারে আসে, এই হচ্ছে মূল উদ্দেশ্য আর কি। যে এর মাধ্যমে কিন্তু একটা জব প্রসপেক্ট রয়েছে, কারণ যত এগ্রিকালচারের প্রোডাকশানটা বাড়বে through scientific technological innovation, naturally ছেলেমেয়েরা এনার্জাইজড হবে এবং প্রোডাকশান হলে সেখান থেকে আমরা এন্টারপ্রেনারশিপ, তারপরে স্টার্ট আপ, এর মাধ্যমে কিন্তু তাদের কর্মসংস্থানেরও একটা উজ্জ্বল উপায় পাওয়া যাবে এবং আমাদের ছেলেমেয়েরা এবং বিভিন্ন মানুষজন এতে কিন্তু খুবই উৎসাহের সঙ্গে করছে। সায়েন্স অ্যান্ড টেকনোলজির যে ইন্টারপ্লে, এই সায়েন্স অ্যান্ড টেকনোলজির অ্যাপ্লিকেশানসটা এগ্রিকালচারের ডেভেলপমেন্টের জন্যে খুবই দরকার। কারণ ট্রাক্টর বলুন, ড্রোন টেকনোলজি বলুন, বা কোন মাটির সয়েল ফার্টিলিটি কী আছে, কোন বীজ কোথায় ভালো হয়, কোন সময়ে সেটা রোপণ করা যেতে পারে, কীভাবে জলটাকে ধরে রাখতে পারে, এই যে ডিফারেন্ট অ্যাসপেক্টসগুলো আছে সায়েন্টিফিক ইনভেনশনের মাধ্যমে এবং টেকনোলজিক্যাল সহায়তায় এগুলো অনেক বেশি এক্সপানশান হবে, এটা আমার বিশ্বাস।
প্রতি মাসে 6,000 টাকা করে, অর্থাৎ 18,000 টাকা ইন্টার্নশিপের জন্য তারা পেয়েছেন। তাদের মধ্যে থেকে 20 জনকে বেছে নেওয়া হয়। তারা এগ্রি কানেক্ট প্রোগ্রামে অংশ হতে পারবে। আগামী এক বছর পর্যন্ত তারা 20,000 টাকা করে প্রতি মাসে ইন্টার্নশিপ হিসেবে পাবে। এর জন্য পরবর্তীতে স্থায়ী চাকরিরও সুবিধে পাবেন এই সমস্ত ছাত্রছাত্রীরা। এরই পাশাপাশি আয়োজন করা হয়েছিল ফার্মার্স মিটের। 40 জন কৃষক এদিন ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করেন। মূলত কৃষকদের মধ্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষের জ্ঞান বৃদ্ধি করতে এই অমৃত ইন্টার্নশিপের উদ্যোগ নেওয়া হয়েছিল। সমস্ত দিক থেকে সহযোগিতা করেছে সংস্থার সদস্যরা ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা।
কৃষকদের কাছে তো ছেলেরা যাচ্ছে, আমাদের যারা স্টুডেন্ট তারাও যাচ্ছে, এমনকি সাধারণ গ্রামের লোকজন তারাও ইন্টার্নশিপে অংশ নিয়েছেন, তারাও যাচ্ছেন।
তারা তো জ্ঞানে অনেকটাই ঋদ্ধ, অভিজ্ঞতার বশবর্তী হয়ে আমাদের ছেলেরাও তাদের কাছ থেকে শিখছে। কিন্তু বর্তমানে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ বা টেকসই ভবিষ্যতের জন্য যে চাষের প্রয়োজনীয়তা, আধুনিক কৃষি সরঞ্জামের ব্যবহার, আধুনিক প্রযুক্তির ব্যবহার, সেগুলো জানছে। পাশাপাশি এই যে সরকারের, কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে, সেগুলো সম্বন্ধে তারা অবহিত হচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা কি, এই কৃষকরা হয়তো কোনোদিন এই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আসতে পারবেন না, এমনিতে আসেন না, আসতে পারবেন কিন্তু আসেন না। তারা মূলত একটা এক্সপোজার পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ে এসে, বিশ্ববিদ্যালয়ের কীরকম পরিস্থিতি, বিশ্ববিদ্যালয়ের বা তার ছাত্ররাও বা তার অধিকর্তারাও যে কৃষকদের জন্য ভাবেন, কৃষির উন্নতির জন্য ভাবেন, সেটা অন্তত অনুভব করছে।
Bureau report, Purulia today.